আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে জাতির উদ্দেশ্যে আমরা গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিচ্ছি। জাতির কর্ণধার ওলামায়ে কারাম, জাতির ভাগ্য নির্ধারক ওলামায়ে কারাম, যারা জাতির শ্রেষ্ঠ সন্তান, গোটা তাওহীদি জনতা যাদের দিকে চেয়ে থাকে যে তাদের পক্ষ থেকে তাদের থেকে কি সিদ্ধান্ত আসবে এবং জাতির কল্যাণে তারা কি উদ্যোগ নিচ্ছে, সেই বাংলাদেশের একটা ক্রাইসিস মোমেন্টে, বাংলাদেশের একটা সংকটময় মুহূর্তে, যেখানে বাংলাদেশের ওলামায়ে কারাম দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামপন্থীর মানুষের জন্য, ইসলামের জন্য যেখানে একনেক হয়ে ঐক্যবদ্ধভাবে যারা কাজ করার কথা ছিল তারা ঐক্যবদ্ধ না হয়ে তারা নতুন করে বাতিলদের পাচাটা শুরু করে দিয়েছে। ইতোমধ্যে বাংলাদেশে আমির মাজলিস অর্থাৎ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন, ইটিভির সাক্ষাৎকারে উনি স্পষ্ট করেছেন বিএনপির সাথে ইতিপূর্বেও বাংলাদেশের বিজ্ঞ ওলামায়ে কারাম এবং ইসলামী অনেকগুলা দলের জোট ছিল। উনিও বলেছেন যে যে কোনো সময় উনিও জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কি দাঁড়ালো, জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশ ইতোমধ্যে বিএনপির সাথে চলে গিয়েছে। এখন বাকি রয়েছিল আল্লামা মামুনুল হক, যার দিকে লক্ষ লক্ষ মানুষ তাকিয়েছিল। সে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ যে বার্তা দিলেন তার কথার মাধ্যমে মনে হচ্ছে অচিরেই উনিও বিএনপির সাথে যোগ দেবেন। ফলশ্রুতিতে দেখা যাবে আলেমদের উপরে আগের যে টর্চারের যে মাত্রা ছিল এটা কোনো অংশে কমবে বলে তো আমরা ধারণা করছি না, এটা হবে না। বরং আলেমদের কাছে মানুষের যে পারসেপশন বা এক্সপেকটেশনটা ছিল, মানুষের যে প্রত্যাশা ছিল, সে প্রত্যাশিত ইচ্ছা এবং চাওয়াগুলাকে তারা জলাঞ্জলি দিয়ে তারা ব্যক্তিগত স্বার্থে এবং রাজনৈতিক স্বার্থে, দলীয় স্বার্থে, তারা জাগতিক স্বার্থে, তারা বামপন্থীদের সাথে, এক কথায় যারা নাকি শরিয়া আইনে বিশ্বাস করে না এমন মানুষদের সাথে তারা নতুন করে জোটবদ্ধ হওয়ার, নতুন করে কওমি ওলামায়ে কারাম নতুন করে এই একটা চিন্তা ভাবনা তারা করছে। এতে করে দেখা যায় এদেশের মানুষ ইসলামপন্থী মানুষের উপরে যে আস্থা, বিশ্বাস বা প্রত্যাশা বা তাদের কাছে যে চাওয়া, মনোবাসনা ছিল, এটা কোনোভাবেই পূরণ হবে না। বরং আরো ইসলামপন্থী মানুষদের হৃদয় থেকে ওলামায়ে কারাম, এমনিতেই তো ওলামায়ে কারাম বের হয়ে যাচ্ছে, আরো এই কাজগুলোর মাধ্যমে ওলামায়ে কারাম চিরদিনের জন্য এদেশের ইসলামপন্থী মানুষদের হৃদয় থেকে বের হয়ে যাবে। ফলশ্রুতিতে আলেমদের উপরে মানুষ আস্থা রাখবে না, মানুষ ভাববে যে আলেমরা সত্যিকার দুনিয়া লোভী, ক্ষমতা লিপ্সু, এটাই মানুষ কল্পনা এবং ভাবনা ভাববে। ইতোমধ্যে আমরা দেখেছি বিএনপির সালাউদ্দিন সাহেব শেখুল হাদিস পরিষদের প্রোগ্রামে কথা বলেছেন এবং ওখানে ওনাকে অনেক মোলা ফার্ম পর্যন্ত দেওয়া হয়েছে। গতকালকে আমরা দেখেছি হেফাজতের নেতৃস্থানীয় যারা আছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ অনেক ওলামায়ে কেরামের মজলিসে সালাউদ্দিন সাহেব ওখানে গিয়েছেন, ওনাকে টুপি দেওয়া হয়েছে, উনি বক্তব্য দিয়েছেন। এগুলোর মাধ্যমে স্পষ্টত প্রতীয়মান হচ্ছে যে ওলামায়ে কেরাম, বিশেষ করে কওমি ঘরানার ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম কখনোই ইসলামপন্থী মানুষ সকলে মিলে ঐক্যবদ্ধ হবে না, বরং তারা বাতিলের পা চাটতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের দেশ এবং দেশের মানুষ, ইসলামপন্থী মানুষদেরকে আল্লাহ শুভ বুদ্ধির উদয় করুন। আমিন। আসসালামু আলাইকুম।